প্রিয় নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ভারতে কটূক্তির প্রতিবাদে বাঁশখালীতে আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশাল বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। পাঁচ অক্টোবর শনিবার বিকেলে আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে পৌরসভা মিয়ার বাজার এলাকা থেকে থানা গেট পর্যন্ত প্রধান সড়ক প্রদক্ষিণ করে মিছিলটি শেষ হয়। মিছিল শেষে উপজেলা পরিষদ প্রাঙ্গণে মাওলানা আনোয়ারুল ইসলামের সভাপতিত্বে ও অধ্যাপক সৈয়দ মনিরুল ইসলাম আশরাফির সঞ্চালনায় প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন বিভিন্ন আলেক ওলামারা। বিক্ষোভ মিছিলে কয়েক হাজার নেতাকর্মী অংশগ্রহণ করেন। সভায় বক্তারা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তিকারী সেই ধর্মগুরু রামগিরি ও বিজেপি নেতা রানার বিরুদ্ধে এখনও পর্যন্ত কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করেনি ভারত সরকার। তারা বলেন, সেই কুলাঙ্গারদের অনতিবিলম্বে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে।
আমরা এটার প্রতিবাদ করব, প্রতিরোধ করব।
Dainik Azadi news desk.